আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, ইনশাআল্লাহ আমরা এই যাত্রায় আপনাদের।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত কয়েকদিন যাবৎ অসুস্থ, কিন্তু গতকাল সোমবার গুরুতর অসুস্থ হওয়ার কারণে তিনাকে এমার্জেন্সি ঢাকা এভার কেয়ার হসপিটালে ভর্তি করা হয়। আর এই সংবাদ নিয়ে বর্তমানে বাংলাদেশে তোলপাড় শুরু হয়েছে গুজব। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বেগম খালেদা জিয়াকে নিয়ে বিভিন্ন ধরনের তথ্য মন্তব্য করছেন বিভিন্ন ধরনের মিডিয়া। তবে আসল সত্য ঘটনা, তিনি আদৌ চিকিৎসারত অবস্থায় আছেন এবং চীন থেকে একটি মেডিকেল বিশেষজ্ঞ টিম তিনাকে চিকিৎসার জন্য সাহায্য করছেন। এদিকে ভারতের নরেন্দ্র মোদী বলছে, যে কোনো ধরনের সাহায্যের জন্য আমি প্রস্তুত। নরেন্দ্র মোদী আরো বলেন, ভারতে আসার সময় যত ধরনের প্রোটেকশন, সব ধরনের প্রোটেকশন দিতে আমি রাজি। অন্যদিকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিএনপি নেতাকর্মীরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে বেগম খালেদা জিয়াকে দেখার জন্য। তবে এই মুহূর্তে আরো উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্র থেকে আরো একটি মেডিকেল ইউনিট ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, যাতে বেগম খালেদা জিয়ার চিকিৎসা আরো দ্রুত হতে পারে। তবে বেগম খালেদা জিয়ার পার্সোনাল ডক্টর জানান, বর্তমানে তিনি যে অবস্থায় চিকিৎসা পাচ্ছেন এই অবস্থায় তিনাকে বাহিরের দেশে নেওয়ার কোনো প্রয়োজন নেই।